অন্তর প্রশান্তিকরণ প্রোডাক্ট। এই প্যাকেজগুলো চিঠি চিঠি লিখে দিব, যেটাকে বলে মানে লাক্সারিয়াস কাতান শাড়ি বলে। এই প্রোডাক্টগুলো কিনেন, কিনে আপনার পরিবারকে খুশি করেন। আমি আবার গ্যারান্টি দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Made In Korea থেকে আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ প্রবাসী ভাইদেরকে দেখাচ্ছি খুবই প্রয়োজনীয় একটি গিফট আইটেম, অন্তর প্রশান্তিকরণ প্রোডাক্ট। পাকিস্তানি কিছু আইটেম আছে, এর সাথে দেশীয় কিছু আইটেম দিয়ে, আর কোরিয়ান কিছু কসমেটিক্স আছে। এই মিলে আমরা এই প্যাকেজগুলো সাজিয়েছি। প্যাকেজগুলো আসলে পছন্দ করার মতো আমি দেখাচ্ছি। এর মধ্যে আছে কাতান শাড়ি, অনেক ভালো ভালো কাতান শাড়ি। এই যে দেখেন কাতান শাড়ি, এই শাড়িগুলো আসলে সবারই পছন্দ হওয়ার মতো এবং খুবই ভালো মানসম্মত আর কি। এই যে শাড়ি এখানে প্যাকেজ সাজানো হয়েছে, প্যাকেজের মধ্যে আছে ফেস ওয়াশ, সাবান, কোরিয়ান সাবান, ফেস ওয়াশ, ভালো মানের আর কি, lipstick, nail polish. Nail polish সবাই ব্যবহার করে না, কিন্তু সময় ক্ষেত্রে কিছু ব্যবহার করা যায় আর কি তাদের জন্য। আচ্ছা, চকলেট আছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। প্রবাস থেকে পরিবারের ঈদ অনুভব করার মতো একটা প্রোডাক্ট আর কি। আসলে প্রবাসী ভাইরা পরিবারের জন্যই বিদেশে থাকেন। আমিও ছিলাম দীর্ঘদিন, আমি চলে এসেছি। আমি একজন সফল প্রবাসী হিসেবে আপনাদের মনের কথা বুঝি। তো আপনাদের মনের মাধুরী মিশিয়ে এই প্রোডাক্টগুলো কি আমাদের তৈরি করা আপনাদের জন্য। দেখেন খুবই উন্নত মানের থ্রি পিস, এগুলো হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, খুবই উন্নত মানের কাপড়, উন্নত মানের কাজ করা আর কি। এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশে এই থ্রি পিসটা কিনতে গেলে পাঁচ হাজার টাকার নিচে পাবেন না। আমরা এই থ্রি পিসের দাম ধরেছি প্যাকেজের মধ্যে খুবই কম মূল্য আর কি। তো মানে কম মূল্য বলতে আপনারা আপনাদের সাধ্যের মধ্যে এবং বাজারের তুলনায় কম মূল্য, আপনারা যাচাই করে দেখবেন। প্যাকেজগুলো আসলে সবার মন মতো করা হয়েছে, যে যেমন চাইবেন তেমন হবে, যার যেমন দরকার তেমন নিতে পারবেন। আমরা এই প্যাকেজ প্যাকেজের মধ্যে আমরা যেটা যেটা দরকার মনে করেছি দিয়েছি, কিন্তু অনেকেই আছে যে আরো কিছু অ্যাড করতে চান অথবা কিছু কমাতে চান, তো তারা সেভাবে করতে পারবেন। আমাদেরকে বললে আমরা সেইভাবে প্যাকেজগুলো সাজিয়ে দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, শাড়ি আছে। থ্রি পিসগুলো দেখেন, থ্রি পিসের কাজটা আপনি দেখলে বুঝতে পারবেন। এগুলা অনেক, আমি আসলে ইন্ডিয়ান কোনো পণ্য সেল করি না। অনেকেই ইন্ডিয়ান থ্রি পিস সেল করছে। ইন্ডিয়ান প্রোডাক্ট আমি সেল করা বাদ দিছি। ইন্ডিয়ান প্রোডাক্ট আমি কিনিও না, ব্যবহারও করি না। আমার ব্যবহার করা মোটরসাইকেলটা সেটাও ইন্ডিয়ান না, এবং আমি একটা পার্টস কিনলেও ইন্ডিয়ান পার্টস কিনি না, আমি ইন্দোনেশিয়ান পার্টস কিনি মোটরসাইকেলের জন্য। সো আপনারা এই যে মুসলিম কান্ট্রির প্রোডাক্ট আপনারা প্রমোট, আমি প্রমোট করছি, আপনারা অবশ্যই মুসলিম কান্ট্রির প্রোডাক্ট কিনবেন। খুবই ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম প্রোডাক্ট। আর আমি একটা গ্যারান্টি দিচ্ছি, এই প্রোডাক্ট পছন্দ হবে এবং ভালো বলবে, পছন্দ হবে এবং ভালো বলবে। তারপরে আপনারা আমাকে আমার কোরিয়ান হানা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে পেমেন্ট দিবেন। তার আগে আমি আপনাদেরকে এক পয়সাও নেব না ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অর্ডার করবেন এই প্রোডাক্টগুলো, এই প্যাকেজগুলো। আমরা এই যে ফুল আছে, ফুল দিয়ে সাজিয়ে ফুল দিয়ে সাজিয়ে তারপরে এই যে চিরকুট আছে, চিঠি চিঠি লিখে দিব।
এর মধ্যে মেকআপ বক্স আছে, যে যেমন টাইপের মেকআপ বক্স, অনেক সুন্দর সুন্দর মানে মেকআপ বক্স আছে হালকা মেকআপ করার জন্য, বা মনে করেন যে বাচ্চারা আছে অনেকে মেকআপ পছন্দ করে, বিভিন্ন রকমের এই অ্যারাবিয়ান মেকআপ বক্স আছে। আপনারা চাইলে এই প্যাকেজের মধ্যে অ্যাড করতে পারেন, সেটা আপনাদের মানে প্রয়োজন মতো, যে যেমন চাইবেন তেমন। এছাড়াও অনেক কোরিয়ান বিউটি আইটেম আছে আমার কাছে, অনেক কোরিয়ান প্রসাধনী আইটেম আছে। এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। দেখেন এই থ্রি পিসগুলো আপনারা মানে আপনাদের বাসায় পাঠাবো, পছন্দ হবে একশো পার্সেন্ট, এর মধ্যে কোনো ভুল নাই। যদি পছন্দ না হয় এক টাকাও দিতে হবে না, ডেলিভারি ম্যানকে সামনে রেখে ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনারা এই প্রোডাক্টটা ব্যাক দিতে পারবেন। এক পয়সা আমাকে অগ্রিম দিতে হবে না এবং প্রোডাক্ট পছন্দ না হলে নিতে হবে না। সো আর দেরি নয়, আপনার পরিবার খুশি মানে আপনি খুশি। আপনার প্রবাস জীবন সার্থক হবে সেদিনই যেদিন আপনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারবেন, যখন বুঝতে পারবেন আপনি বিদেশ থেকে আপনার পরিবারকে খুশি রাখতে পেরেছেন। প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট পছন্দ হবে, এর মধ্যে কোনো ভুল নাই। যেটাকে বলে মানে লাক্সারিয়াস কাতান শাড়ি বলে এটাকে আর কি। এই শাড়িগুলো মানে খুবই ভালো, কাপড় অনেক ভালো। আমি চেষ্টা করি প্রবাসী প্রবাসী হিসাবে একজন প্রবাসীকে খুশি রাখার জন্য। সো আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলো কিনে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ খুশি থাকবেন। আর দেরি নয়, ঈদ মার্কেটে অনেক ভিড়, বেশি ভিড় ঠেলে যাওয়ার দরকার নাই। এই প্রোডাক্টগুলো কিনেন, কিনে আপনার পরিবারকে খুশি করেন। আমি আবার গ্যারান্টি দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না। এবং প্রোডাক্ট পছন্দ না হলে, যদি বলে লো কোয়ালিটির বা নিম্ন কোয়ালিটির বা মোটামুটি কোয়ালিটির, তাহলে টাকা দিবেন না। যদি বলে খুব ভালো কোয়ালিটির, তাহলে আমাকে টাকা দিবেন। আমি গ্যারান্টি দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।